এ মধু যোছনায় এ মন শুধু চায়, আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার।
প্রিয় দর্শক, এমনই কিছু রোমান্টিক গান নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। দেখা যাক কে বেশি রোমান্টিক।
এ মধু যোছনায় এ মন শুধু চায়,
রিয়াজ শাবনূরের এই রোমান্টিক গানটিতে কণ্ঠ দিয়েছেন কনকচাপা এবং এন্ড্রু কিশোর।
এসো না দুজনে আজ গল্প করি।
গানটিতে রিয়াজ শাবনূরের রসায়ন কিন্তু দেখার মতো, আর গানটির ভিউ ইতিমধ্যে ইউটিউবে আটাশ মিলিয়ন ক্রস করেছে।
একটু আবেশে এ মনটা ভরি।
এটি রিয়াজ শাবনূর অভিনীত অন্যতম জনপ্রিয় একটি মুভি কাজের মেয়ে সিনেমার একটি গান। বাস্তবিক জীবনে প্রেম ছিল কিনা জানি না, তবে পর্দায় তারা অবশ্যই প্রেম করেছেন। প্রেম করেছেন বই কি, চুটিয়ে প্রেম করেছেন।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়।
শাকিব খান শাবনূর অভিনীত অন্যতম একটি রোমান্টিক গান এটি। গানটিতে কণ্ঠ দিয়েছেন কনকচাপা এবং মনির খান।
তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়,
সাজেদুর রহমান সাজু পরিচালিত হৃদয় শুধু তোমার জন্য সিনেমার একটি গান এটি।
আমায় তুমি পাবে তোমার সকল দুঃখ সুখে।
গানটি ইতিমধ্যে আটচল্লিশ মিলিয়ন প্লাস ভিউ ক্রস করে ফেলেছে ইউটিউবে। নব্বই দশক থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত গানটি সমানভাবে জনপ্রিয়।
বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে,
গানটিতে শাবনূর, শাকিব খান উভয়ের অভিনয় প্রশংসনীয়। কনকচাপা আর মনির খানের কণ্ঠ গানটিকে আলাদা একটি মাত্রা এনে দিয়েছে।
হৃদয় শুধু তোমার জন্য, অন্য কারো নয়।
শ্রুতিমধুরে গানটি আপনার পছন্দের তালিকায় থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়,
রিয়াজ শাবনূর অভিনীত এই রোমান্টিক গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং কনকচাপা।
এই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়।
আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত কাজের মেয়ে সিনেমার একটি গান এটি।
জীবন হবে ধুধু মরুভূমি,
কাজের মেয়ে সিনেমাটি রিয়াজ শাবনূরের ক্যারিয়ারের অন্যতম একটি হিট সিনেমা।
তবু এই যে চাওয়া পাওয়া যথেষ্ট নয়।
শাবনূরের এই অভিনয় দেখলেই বোঝা যায় তিনি কোন মাপের অভিনেত্রী। আসলে শাবনূরের মাপের অভিনেত্রী বাংলাদেশে পাওয়া অসম্ভব।
বড় কষ্ট হয়।
এত প্রেম ছিল তোমারই বুকে গানটির কথা মনে আছে?
এত প্রেম ছিল তোমারই বুকে,
গানটিতে কণ্ঠ দিয়েছেন অ্যান্ড্রু কিশোর এবং কনক চাপা। গানটির ইউটিউব ভিউ ইতোমধ্যে টোয়েন্টি সিক্স মিলিয়ন ক্রস করেছে।
কেন তুমি কোনোদিন বলনি?
গানটি হিন্দি গান হাম তুমহারে হে তুমহারি সানাম থেকে কপি করা হয়েছে। গানটি শাহাদত হোসাইন লিটন পরিচালিত ও প্রিয়া তুমি কোথায় সিনেমার একটি গান।
আমি ডুবে আছি দুটি মায়াবী চোখে।
গানটিতে অ্যান্ড্রু কিশোরের কণ্ঠের কথা না বললেই নয়, খুব চমৎকার গেয়েছেন তিনি।
এত প্রেম ছিল তোমারই বুকে।
মনটা বলেছে আমাকে,
লা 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 লা
এফ আই মানিক পরিচালিত হৃদয়ের বন্ধন সিনেমার একটি গান এটি।
সে ভালোবেসেছে তোমাকে।
লা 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 লা।
গানটিতে কণ্ঠ দিয়েছেন মনির খান, কনক চাপা এবং হাদি।
সাগরে উঠবে না তো ঢেউ তোমার কথা ছাড়া,
শাবনূর, রিয়াজ এবং আমিন খান অভিনীত এই মুভিটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। হৃদয়ের বন্ধন সিনেমাটি হিন্দি ধাড়কান সিনেমার অনুকরণে তৈরি করা হয়েছিল।
আমারে অন্তরে দূরে থেকো না আর দূরে।
প্রিয় দর্শক, আপনাদের কাছে কোন মুভিটি ভালো লেগেছে, ধাড়কান নাকি হৃদয়ের বন্ধন? আমার কাছে তো হৃদয়ের বন্ধন সিনেমাটি বেশি ভালো লেগেছে।
কি যে চেয়েছি, কি যে পেয়েছি, কি যে হলো শেষে।
বাংলা সিনেমার শ্রেষ্ঠ রোমান্টিক কাপলগুলোর তালিকা করলে রিয়াজ শাবনূর জুটি অনেকটা উপরের দিকেই থাকবে।
দুধে আলতা বদন তোমার, চন্দন
শাকিব খান শাবনূর জুটির এই রোমান্টিক গানটি ইতিমধ্যে ইউটিউবে seventy eight million views cross করে ফেলেছে।
চন্দনের সুবাস ভরা দুটি
প্রিয় দর্শক, এই গানটিতে একটি লাইন আছে যেটি কিনা ধর্মীয়ভাবে সাংঘর্ষিক। লাইনটি কি বলতে পারবেন?
যেন রেশমি সুতোর গোছা, তোমার মা
খুব কাম এই গানটিতে শাবনূরের ড্রেস আপ প্লাস সৌন্দর্য দুটি অনন্য সাধারণ।
তোমার মাথার ওই না চুল।
খুব জনপ্রিয় একজন শিল্পী গানটি গেয়েছেন, বলুন তো এই শিল্পীর নাম কি এবং গানটি কোন মুভি?
করবে ঝরে, যেও না কো ফুল বনে।
শাবনূর শাকিব খান জুটি কিন্তু সেই সময় বেশ পারফেক্ট ছিল। শাবনূর ইতিমধ্যে আবার কামব্যাক করেছেন। আপনাদের কি মনে হয় শাবনূর শাকিব খানের আবারও সিনেমা আসা উচিত?
তোমাকে চাই, শুধু তোমাকে চাই। বাজারে যা করে দেখিনি তো দাম।
প্রিয় দর্শক, সালমান শাহ শাবনূরের এমনই কিছু রোমান্টিক গান নিয়ে সাজানো হয়েছে পরবর্তী ভিডিওটি। সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।